সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এ পর্বে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। জানিয়ে রাখি এই হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো চলুন দর্শক, আর দেরি না, আমরা চলে যাই আজকের মেইন পর্বে। দর্শক, আমরা শুরুতে একটি সাইওয়াল দেখছি, এটির একটু কথা বলবো। সাথে এটাতে কিন্তু গির আছে। আমরা একটু শুনতে চাই এটার দরদাম এবং শোনাতে চাই। কি ভাই, নেপালি গির নাকি এটা? গির আছে না একটু?
হ্যাঁ,
বয়স কি ভাই এটার?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কিন্তু সাইওয়াল এবং গির, দাঁতে দুই দাঁত। কিরকম দাম চাইছেন?
দাম চাচ্ছি 210, দাম কয় 160 50।
210। কয় মণ আইডিয়া করে নেওয়া আছে এটা?
7 মন, 6.5 মন, 7, 6.5 7।
8, 6.5 থেকে 7, 6.5 থেকে 7।
পুষাই পালার জিনিস আর কি, এরাও মাপে হয়েছে নাই।
এখনো পালা মানে 2026 এটা তার আগে চলে যাবে নাকি?
কুরবানি তো এখন তো পুষার জন্য মানুষ দাম কয় আর কি, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা। তো আর কেমন আপনাদের টার্গেট আর একটু জানতে চাই।
আর একটা কুরবানির সময়ে দাম দিছিল এইগুলাই, এই সামনে যেই কুরবানি গেল এই কুরবানিতে এই দামগুলো দিছে
ও গত কুরবানিতে দাম দিয়েছিল। আচ্ছা, আচ্ছা, এবারে আপনাদের আর কত টার্গেট আজকের হাটে?
70 75।
70-75। আচ্ছা, কেয়ারফুল ভাই, কি অবস্থা?
ভাইয়া এটা ভাইয়া এটা দাম দিলাম 150 দাম দিচ্ছি।
কত? 150। আচ্ছা, ভাইদের দাম তো আসলে টার্গেট যেটা শুনছি 70-75। আপনার আইডিয়া কি আছে? মাংস
মাংস ভাইয়া 6 মণ পার হবে, 6 মণ পার হবে,
6 মণ পার হবে কি? সেট সহ না সেট বাদে?
সেট বাদে 6 মণ পার হবে।
সেট বাদে 6 মণ পার হবে।
এটা না মাল, এটা আরো জায়গা আছে, আরো লোড হবে এটা।
হ্যাঁ, এটা লোটের গরু।
লোটের গরু, এটা আরো খামারে রাখলে এটা
এখন এটা তো হচ্ছে লোটের জন্যে, এরপর কি মাংসে গেলেও সমস্যা নাই, পোষাবে তো?
মাংস খেলে সমস্যা নেই, আর পোষাবে। এটা চামড়া লোক মানে মাংস দিয়ে এটা পোষাবে, আবার পালতে পারবে খামারিয়া।
আচ্ছা আচ্ছা, পালতে পারবে এবং
26 কিলোমিটার 300 প্লাস বিক্রি হবে, 300 প্লাস বিক্রি হবে, নাহলে 300।
300 প্লাস। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর, আমরা শুনলাম।
আমার মাল আছে যে কিনা,
আচ্ছা, কোথাকার পার্টি আপনার আজকে?
আমার গাবতলি টেকনিক্যাল, টেকনিক্যাল।
গাবতলি টেকনিক্যাল। আচ্ছা আচ্ছা, তো কি গরু কিনছেন? মাংসের?
আমার মাংস কিনতে আসি, সারও কিনতে, গাভিও কিনতে।
ষাঁড় এবং গাবি দুটাই। গাবি কিরকম দরে কিনছেন?
22,000 টাকা মন,
22।
22
কয়টা যাচ্ছে?
7টা যাবে।
7টা। আচ্ছা আচ্ছা, যাক, আমরা একটু শুনছি দর্শক মাংসের গরুগুলো কিরকম দরদাম।
মাল আছে ওই পাশে দেখেন।
এটাতে শুনলাম এতক্ষণ, দেখি এইদিকে আরেকটি আছে বেশ হাইট যুক্ত। বয়স কি ভাই? দুই দাঁত। কত চাইছেন এটা? 200। কেমন দাম দিচ্ছে?
55 60। এটা তো পালা যাবে, এখনো পালা যাবে। কমন আইডিয়া করা আছে এটা? 7 মণ। আচ্ছা, এটাও কিন্তু পালন উপযোগী, এখনো অনেক লোড হবে মনে হচ্ছে, এখনো অনেক লোড হবে।
এখনো লোড আছে।
আচ্ছা, এখনো লোড হবে আমরা দেখছি।
কি দাম?
2026-এ এটা পারফেক্ট এরকম একটা গরু, কিন্তু এখনো মাংসে যাবে এই ধরনের।
হ্যাঁ, 150 ভাঙা যাবে না? গেলে তো কিছু নাই, ভাঙলে
কয় মণ আছে আপনার আইডিয়ায়?
এটা ভাইয়া 6.5 মণ মাংস আসবে, সেট সহ 7 মণ আসবে।
সেট সহ 7 মণ আসবে।
আর সেট বাদে 6.5 মণ।
আচ্ছা আচ্ছা,
7 মণ অ্যাক্সেস করবে মাল,
7 মণ অ্যাক্সেস করবে। আচ্ছা, ভাই বলছে 7 মণ অ্যাক্সেস করবে।
সেট বাদে, সেট সহ আসবে।
আচ্ছা, আপনি দাম দিয়েছেন?
150 ভাঙতে কইছে,
আচ্ছা
যাবে?
আচ্ছা, আমরা একটু দেখি ভাইয়ের এই গরুটা আর একটু দেখানোর চেষ্টা করি, এই দিক থেকে একটু দেখি। আচ্ছা, গরুটি আমরা একটু দেখাই। তো শেষমেশ কত টার্গেট ভাইয়ের?
70 হলে দেবো।
70 হলে দেবেন। আচ্ছা, এটা তো একই রকমই টার্গেট শুনছি আমরা। এইদিকে আরো কিছু ষাঁড় গরু দেখছি। মুরব্বী কয়টা?
এই যে দুইটা।
এই দুটা?
হ্যাঁ
ও আচ্ছা, এটার বয়স কি আছে?
হ্যাঁ, এটা বড় আকর।
এখনো আগর আছে।
হ্যাঁ,
কি মাংসে যাবে না পালাতে যাবে?
পালাতে যাবে
পালাতে যাবে। কি এই মুহূর্তে মাংসেও যেতে পারে?
না, মাংস নিবে না।
নেবে না। আচ্ছা, কত চাচ্ছেন এটা আপনি?
দাম করতেছে 100,
100 দিচ্ছে দাম।
আর আমি দাম চাইছি 35,
35।
আর এইটার দাম করতেছে 25, 1,25,000।
এটা 25। আচ্ছা, এটা হচ্ছে সাইওয়াল, এটাও কিন্তু এখনো লোড হবে।
তাই বল। হ্যাঁ,
এরপরেও আবার অনেকেই চাইলে কি মাংসের জন্য নিতে পারে, নিতে পারে।
নিতে পারে।
এটা বয়স কি আছে?
এটা বয়স, এটাও বয়স দাঁতে নেই এরাও না।
দাঁত হয়নি? কত চাওয়া এটা?
25 বলতেছে তো।
25 বলছে।
হ্যাঁ,
আপনার কত টার্গেট আছে এটাতে?
30 পর্যন্ত হইলে বাড়ি দিতাম।
30 পর্যন্ত হলে বাড়ি দিতেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 30 পর্যন্ত হলে বাড়ি দিতেন। একটু দেখাই আমরা, দেখি কেয়ারফুল হয়ে দেখে দরদাম দিচ্ছে, দেখি একটু। গলকম্বল কিন্তু বেশ বড় সড়ো দেখছি আমরা, নাভিও আছে। কেয়ারফুল ভাই, এটা কত আসবে মাংসে?
মাংস ভাইয়া আপনার 5 মণ,
105, মানে 5 মণ আসবে।
5 মণ আসবে।
আচ্ছা, 5 মণ আসবে, আরো বড় হবে।
এটা আরো পালা যায় ভাইয়া, আরো বড় হবে, আরো বড় হবে।
এটা কি কোরবানি আগে চলে যাবে না কোরবানি পর্যন্ত চলবে?
এটা কুরবানির আগেও বেচতে পারবে, কুরবানির তো বেচতে পারবে, সমস্যা নাই। রাখলে আপনার
আচ্ছা আচ্ছা,
এটা কুরবানিতে 7-8 মণ 9 মণ মাংস।
লস নাই।
7, 8, 9 মণ এরকম হবে। আচ্ছা, আমরা একটু দেখছি এই দিকটা। গরুটা হচ্ছে, গরুটি বেশ কোয়ালিটিফুল গরু কিন্তু এটা।
এই চামড়া, এই যে চামড়া পাতলা, এটা আরো মনে করো কুরবানির আগে 8-9 মণ মাল ধরবে, 8-9 মণ জায়গা আছে এটা তোলার।
আচ্ছা আচ্ছা, 8-9 মণ ধরবে।
কি দাম দিয়েছেন আপনি?
আমি 120 করি।
120। আচ্ছা, এই হচ্ছে এরকম দরদাম শুনছি, 20-25 এরকম কিন্তু দরদাম দিচ্ছে উনি যেটা বলেছেন।
দেখো দাদা,
এ হচ্ছে অবস্থা।
আমার এই লোকটা সাক্ষাৎকার নেন একটু।
তো আমরা দেখছিলাম পাশে ওনার যে ক্রস গরুটি, এটা কিন্তু এখনো আগর আছে।
আলা বলছে
কেয়ারফুল সাহেব, এটা কতটুকু আসবে ওজনে?
এটা মোটামুটি 4 মণ।
4 মণ আসবে। আচ্ছা, মুরব্বী 4 মণ আড্ডি দিচ্ছে, 4 মণ ঠিক আছে, ফেলে ছেড়ে আসবে।
ফেলে চলে আসবে। খরচ করুন আপনার মাংস হিসাব করা যায় না ভাই, মাংস খরচ গরু একটু বেশি হয়, মানে মাপের থেকে 4-5 কেজি বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি টার্গেট আপনার?
দেখবি না
এটা আমার 120 পর্যন্ত হলে মারি দেবো।
20 পর্যন্ত হলে। আচ্ছা, 120 পর্যন্ত হলে উনি এটা বেচবেন এরকম একটা কথা বলছেন। দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। আর হাটটি আপনি জানেন অনুষ্ঠিত প্রতি সপ্তাহে 2 দিন, সোম এবং শুক্রবার।
আরো অফার দিব।
এখানেও আরেকটি দেখছি আমরা, যাতে ক্রস এরকম একটি গরু। কেমন আছেন বড় ভাই?
ভালো আছে ভাইজান?
কে বলে নাকি?
হ্যাঁ না কিছু না, আগে
কে বলে নিয়ে আসলেন? ও আচ্ছা, বয়স কি ভাই এটার?
2 দাঁত।
2 দাঁত। কয় মণ আইডিয়া করা আছে এটা?
ওজন 5 মণ একটু শর্ট হবে, 10 কেজি শর্ট হবে।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন আপনি?
চাইছি 125,
125। দাম দিচ্ছে তো
দিচ্ছে 100 কয়, 5000 কয়।
100 এবং 5000 পর্যন্ত। তো এর মধ্যে আর কত কি টার্গেটে আছেন?
টার্গেট তো হলো 15।
15 পর্যন্ত। আচ্ছা, 115 ভাইয়ের টার্গেট এরকম দেখছি আমরা।
এদিকে বান্ধে বান্ধিলে ওখানে আগে থাকবে থাকবে।
দেখি আমরা কাদের ভাইয়ের একটি গরু দেখবো। দেখি এ হচ্ছে, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি,
ভালো আছেন? কন্ডিশন কি ভালো চলে আসছে মাংসের গরুতে?
এখনো আসেনি,
আসে নাই। আচ্ছা, এটা বয়স কি আছে ভাই?
বয়স সাগরে আছে।
বয়স আগর। কয় মণ আছে এটা?
5 মণ।
5 মণ। আচ্ছা, বয়স আগর, ওজনে 5 মণ। কত চাইছেন আপনি?
35 চাই 30, 25 হলে দিয়ে দেবো, 20 কয়
20 বলে, 25 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, 25 হলে দিয়ে দেবেন। এ হচ্ছে ভাইয়ের গরুটি। আমরা একটু দেখছি। কয়টা ছিল আজকে আপনার?
ভাই। একটা
একটাই। কি মানে সেজন খারাপ দেখে এক দুইটা করে নিয়ে আসছেন?
সেদিন খারাপ বর্তমান, বেশি গরু কিনলে লস হয়।
আচ্ছা, সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছিলাম দর্শক মাংসের গরু বসুনিয়াহাট থেকে। তো এইদিকে আর একটা বৃহৎ আকারের ষাঁড় গরু দেখছি আমরা। আমরা একটু শুনি এটা নিয়ে আজকের দরদাম সেই বসুনিয়াহাটে।
এটা বয়স কি ভাই? 2 দাঁত। আচ্ছা, এ হচ্ছে গরুটি কিন্তু বেশ হাইট যুক্ত, অনেক বড় হাইট আছে। কত চাইছেন ভাই এটা?
ভাই চাইতে 240।
240। হাইট তো অনেক বড়।
হ্যাঁ জি,
এটা কি ওজন মানে কি হাইটটা মাপা আছে?
এটা হাইট তো মাপা নাই, এখন অনুমানিক 9.5 মণ মাংস।
অনুমানিক 9.5 মণ মাংস। ও আচ্ছা আচ্ছা। কত দাম দিচ্ছে?
পাঁচশো না, দাম দিচ্ছে 190, 180,
180-90। আর কত দূর?
একটু দেখি 200 যদি পার হয়। এখন তো ইয়ে নাই তো, চাহিদা নাই।
ওরকম চাহিদা নাই। আচ্ছা, তারপরে আজকের হাটে তো মাংসের গরু বেশ আমদানি দেখছি।
হ্যাঁ, আমদানি বেশি আছে কিন্তু চাহিদা নাই তো, বড় বড় চাহিদা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গরুর চাহিদা কম এরকমটাই ভাই বলছিলেন। আমরা দেখছি এদিকে বেশ কিছু গরু বেচা কিনা চলছে। আর এখানে আরেকটি গরু দেখছি আমরা,
তুমি আলাপ হচ্ছে 125,
25, 125। কেমন হবে ভাই এটা?
5 মণ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 5 মণ
122 কিনলাম।
122।
জি,
আচ্ছা, 122। এটা কেমন আছে ভাই?
এটা ভাইয়া 5 মণ আছে।
5 মণ আছে। আচ্ছা ভাই, একটু নাম্বারটা দেবেন তো, আমরা ভিডিওটি শেষ করবো এখনই।
মালগুলোর কাছে যায়, আমার মালগুলো দেখেন, এটা এক পাটির মাল, দুইটা মিনিট খালি মালগুলো দেখি।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন,
01318105453, 01318105453।
আরেকবার বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো। আমার খামার আছে, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি লইছি, পরে কথা বলবো।
ও আচ্ছা, ভাইরা নিচে এই গরুটি, গরুগুলি আমরা একটু দেখছিলাম। এসব হচ্ছে মাংসের গাভী গরু। তো আমরা এতক্ষণ দেখেছি ষাঁড় গরু, এখন দেখছি মাংসের গাভী গরু। এগুলো একটু দরদাম আমরা হালকা হলেও একটু শোনার চেষ্টা করবো এই ভিডিওতে। ভিডিওটি আমরা শেষ প্রান্তে এসেছি। কয়টা হলো ভাই?
8টা হয়েছে ভাইয়া।
8টা।
ভাই করার
ও আচ্ছা, উনি বলছিলেন যে পরে কথা বলবো, মানে ভিডিওর সামনে কথা বলতে চাচ্ছে না। আচ্ছা, 1,10,000।
এটা নিচে 1,10,000।
কমন আছে এটা?
এটা ভাইয়া 4.5 মণ প্লাস হবে,
আচ্ছা আচ্ছা, প্রায় 5 মণ।
প্রায় 5 মণ মাংস হবে, 5 মণ। এটা হচ্ছে 2 কম 90।
আচ্ছা, 2 কম 90। আমরা দেখছি দর্শক মাংসের গাভী গরু, এগুলো হচ্ছে যারা কিনেছেন।
এটা নিচে 70।
কি ষাঁড় গরু নাকি?
সার কত? ওই দিকে আসেন, ওদিক দিয়ে আসেন,
আচ্ছা, এখানে আছি।
ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে ভালো হবে দেখা।
আচ্ছা, এখানে দেখছি আমরা এটা 70। আচ্ছা, এটা 70। এটা কি পাল? আমরা একটু দেখছিলাম এটা, এই গরুটি ষাঁড় গরু এটি।
এটা নিচে 93।
আচ্ছা আচ্ছা, 93 ষাঁড় গরু আমরা দেখছি। যাক দর্শক, আমরা ভিডিওটি বাড়াচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করবো।
এদিক দিয়ে আসে ভাইয়া।
কেয়ারফুলের গরুগুলো দিয়ে আমরা শেষ করবো।
এটা 85।
এটা 85, এটা কেমন আছে?
এটা ভাইয়া আমরা 4 মণ কম, এটা হচ্ছে 3.5 মণ, 3.5 মণ।
আচ্ছা, এরপরে এটা 90।
এটা হচ্ছে 90, 90, 1,05,000।
আচ্ছা, এটা ষাঁড় গরু।
সার গরু 1,05,000।
আচ্ছা, 1,05,000।
এটা নিচে 70, 70।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 93।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গাড়ি ভাড়া কত পড়ছে ভাই?
আমরা 16,000 গাড়ি ভাড়া ঠিক করছি ভাইয়া।
16,000।
জি, 16,000।
আচ্ছা আচ্ছা, কয় ফিটের গাড়িটা?
এটা 12 ফিটের গাড়ি, মানে 12 ফিটের গাড়িতে মাল 10টা যাবে, তার ভিতরে আমরা 8টা মাল নিয়ে যাবো।
12 ফিটের গাড়ি।
টাকা নাই, 8টা মাল তার গাড়ি আসছি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখা হবে আবারও। ধন্যবাদ, কেনেন।
ইনশাল্লাহ ভাইয়া।
দর্শক, আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাড়ি করার ছবিতে
আবার দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সকলকে। দেখছি এই ভিডিওর শেষে আমরা একটু ভাইদের সাথে কথা বলতে চাই। ভাইরা ঢাকা গাবতলী থেকে আসছেন। আচ্ছা, তো আসলে কয়টা টোটাল যেন হলো?
6টা কিনা হয়েছে,
6টা হয়েছে। আর কয়টা হবে?
দেখি আর দুই একটা কিনার টার্গেট আছে,
আরো 5-6টা নেব, আরো 5-6টা হবে।
আচ্ছা, 5-6টা হবে।
মানে মোট 12-13টা মাল কিনবে,
মানে আপনার দেখছি ষাঁড় এবং গাভী দুটাই মিক্সার কিনছেন। কেমন মনে হচ্ছে আজকের হাটে?
হাটের বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে, মানে কেনার মতো তো?
মানে মাল কেনার মতো যায়।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মজনু ব্যাপারী।
মজনু ব্যাপারী। আপনি কি এখান থেকে ক্রয় করে ওখানে নিয়ে বিক্রি করেন না মাংসের জন্য নিয়ে যান?
আমরা মাংস দোকানে কেটে ফেলাই।
মাংস কাটবে, আমার ফোন দিয়ে আসছে ভাই।
মাংসের দোকানে কেটে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে এই হাটে কবে আসছিলেন এর আগে?
এর আগে আইসি একদিন, আর আজকে প্রথম আইসি।
আজকে আবার প্রথম আসছেন, দ্বিতীয় দিন আসলেন। আচ্ছা, তো আসলে ঢাকায় যে আপনারা দেখা যাচ্ছে অন্য অন্য হাটে গাবতলিতে গরু আসলে যেটা যে দরে পাওয়া যাচ্ছে, তো গাবতলি আর এখানে কিরকম তফাৎ দেখছেন?
এই 2-3 হাজার টাকা খরচা বাদে এটা কম আছে, 2-3 হাজার টাকা।
খরচা বাদে কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।